নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ফুটবল আর্মির আরও একটি নতুন ভিডিওতে। তো আমরা এখন রয়েছি রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ফুটবল ময়দানে, আর এটা হচ্ছে তৃতীয় নম্বর খেলা। আর এই তৃতীয় নম্বর খেলা এদিকে যে টিমটি রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিরসা এফসি, ঠিক আছে। খেলাটি এক এক গোলে পুরো শেষ হয়েছে। আর এদিকে রয়েছে গ্যাম্বলার এফসি, যে আগের বছরে রানার্স হয়ে চল্লিশ হাজার টাকা পুরস্কার নিয়ে গেছিলো। তো খেলাটি এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ফল ঘোষিত হবে। সরাসরি ট্রাইব্রেকারে ফিরে যাবো এবং দেখবো ট্রাইব্রেকারটি। দেখতে পাচ্ছ বিরসা এফসি দশ নম্বর, একদম দারুণ প্লেয়ার। দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য প্রস্তুত বিরসা এফসি। আর গোলরক্ষক রয়েছে গ্যাম্বেলা, যে আগের বছর রানার্স নিয়েছিল। গোলকিপারটা চেঞ্জ হয়েছে, আগে নাম ছিল শুভম এফসি, এখন গ্যাম্বেলা। দারুণ গোল করে দিল বিরসা এফসি এগারো নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার। দেখি এবছর গ্যাম্বেলার রানার্স কাপ নিয়ে যেতে পারে নাকি। এখন গ্যাম্বেলার হয়ে শট নিতে এসছে চার নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার, আর গোলরক্ষক বিরসা এফসি। শট নেওয়ার জন্য ইতিমধ্যে প্রস্তুত গ্যাম্বেলারের ফুটবল প্লেয়ার, গুটি গুটি পায়ে শট নিচ্ছেন। ও দারুণ গোল! আর দেখতে পাচ্ছ কত উল্লাস গোলকিপারের পিছন থেকে। মাঠের মধ্যে সত্যি খেলাটি খুবই ভালো হয়েছে, কারণ দুটি টিমই খুবই হাড্ডাহাড্ডিভাবে খেলেছে। কারণ দুটি টিমই একদম মনে হচ্ছিলো যেন ফাইনাল খেলা চলছে, এত সুন্দর খেলা হয়েছে। এক একটা দুটি গোলই এক এক দিয়েছে এবং খেলাটি ভালোভাবে শেষ হয়েছে। তাই খেলাটি ট্রাইব্রেকার হচ্ছে এই মুহূর্তে, এবং ট্রাইব্রেকারের শট নিচ্ছে বিরসা এফসি। দারুণ গোল ইতিমধ্যে। আর এই খেলায় সবচেয়ে আরও একজনকার নাম যেটা না নিলে নয়, সেটা হচ্ছে আমাদের রেফারিরা, যারা অত্যন্ত সত্যি সবারই কাছে গালমন্দ খেয়েও ঠান্ডা মাথাভাবে খেলাটি পরিচালনা করে এবং খেলাটি ভালোভাবে শেষ করে। তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ রেফারিদের। এখন শট নেওয়ার জন্য ইতিমধ্যে প্রস্তুত গ্যাম্বলার এফসির হয়ে তিন নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার। দেখি দাদা শটে কী করে। ইতিমধ্যে শট নিচ্ছেন, আর গোলরক্ষক রয়েছে আমাদের বিরসা এফসির গোলরক্ষক। শট নেওয়ার জন্য প্রস্তুত দাদা। ইতিমধ্যে গুটি গুটি পায়ে শট, আর কোন দিক হয়ে দারুণ গোল দিয়ে দিল ইতিমধ্যে বলতে বলতে। দেখতে পাচ্ছ তোমরা। আর দেখতে পাচ্ছ বলতে বলতে গ্যাম্বলার এফসির গোলরক্ষক যেটা চেঞ্জ করা হয়েছে, এবং গোলরক্ষক চেঞ্জ করে অন্য একটি গোলরক্ষক দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ গ্যাম্বলার এফসি। বারো নম্বর খেলোয়াড় এখন গোলরক্ষক দাঁড়িয়েছেন। শট নেওয়ার জন্য প্রস্তুত ইতিমধ্যে আমাদের যেটা স্টার প্লেয়ার, যাকে আমরা বলি আসানসোল রানীগঞ্জে একদম স্টার প্লেয়ার।
তো তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে দেখো, তোমাদের আমি ভালো করে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এই প্লেয়ারটি হচ্ছে রানীগঞ্জ আসানসোল ফুটবলের দারুণ প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার। তো এই খেলোয়াড়টির নাম তোমাদেরকে তাড়াতাড়ি কমেন্টে করতে হবে। ও দুর্দান্ত গোল ইতিমধ্যে। আর এখন গোলরক্ষক দাঁড়িয়েছেন আমাদের বিরসা এফসির, আর শট নিচ্ছেন যে গোলরক্ষক চেঞ্জ হয়ে যে এটা দাঁড়িয়েছিল, সেভ দিয়ে দিল দাদা। আর এরই সাথে খেলা সমাপ্তি, আর জিতে গেল মির্সা এফসি, মির্সা এফসি।
পেনাল্টি শুট আউটের মাধ্যমে নিরসা এফসি জয়লাভ করেছে।
আর ভালো ভালো খেলোয়াড় রয়েছে এই টিমে।